শেরপুরে আন্তঃজেলা চোর চক্রের ৭ সদস্য গ্রেফতার, ১১ লক্ষ টাকার ৫৫টি মোবাইল উদ্ধার। মুহাম্মদ আবু হেলালের তথ্যচিত্রে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে আন্তঃজেলা চোর চক্রের ৭ সদস্য গ্রেফতার সহ ৫৫টি নতুন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সেট উদ্ধার করেছে পুলিশ। উদ্ধারকৃত মোবাইলের দাম প্রায় ১১ লক্ষ টাকা। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে। পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন।
মঙ্গলবার ২৮জানুয়ারি ভোরে জেলার পৌর শহরের নিউমার্কেটের কোরাইশী কমপ্লেক্সের একটি মোবাইলের দোকানের কলাপসেবল গেটের তালা কেটে মাহি টেলিকমের দোকান থেকে এসব মোবাইল চুরি করা হয়েছিল। পরে সেই চুরিকৃত মোবাইল নিয়ে যাওয়ার সময় থানার মোড় এলাকায় টহলরত পুলিশ দল তাদের আটক করেন। আটককৃতরা হলেও শেরপুর সদর উপজেলার পূর্ব সুলতানপুর গ্রামের রফিকুল ইসলামের ছেলে হৃদয় রহমান ২৫, লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চর শামসুদ্দিন গ্রামের ফারুক মিয়ার ছেলে রাসেল ২৩, চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার মাইক ভাঙ্গা গ্রামের মৃত আব্দুল কুদ্দুসের ছেলে রিয়াজু ৩৫, কুমিল্লা জেলার মোরাদনগর উপজেলার যাত্রাপুর গ্রামের খালেক মিয়ার ছেলে হোসেন ৩২, একই উপজেলার বিল্লালপুর গ্রামের বাচ্চু মিয়ার ছেলে ইউনুস ৩৫, ঢাকা জেলার লালবাগ শহীদনগর এলাকার আব্দুলের ছেলে রানা ৩০, একই জেলার লালবাগ এলাকার বাবুলের ছেলে ফারুক ২৪। পুলিশ ও দোকান মালিক সূত্রে জানা গেছে, শেরপুর জেলার পৌর শহরের নিউমার্কেটের কোরাইশী কমপ্লেক্সের মোবাইল ফোন ব্যবসায়ী মাহি টেলিকমের স্বত্বাধিকারী মোহাম্মদ কামারুজ্জামান মিন্টু তালুকদার সোমবার রাতে তার দোকানের শাটার তালাবদ্ধ করে চলে যায়। এদিকে আন্তজেলা সংঘবদ্ধ চোরদলের সদস্যরা মঙ্গলবার ভোর রাতে কোরাইশী কমপ্লেক্সের প্রবেশ গেটের তালা কেটে দোকান থেকে ৫৫টি বিভিন্ন ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সেট চুরি করে। সেই চোরাইকৃত মোবাইল নিয়ে যাওয়ার পথে থানার মোড় এলাকায় টহলরত সদর থানার উপপরিদর্শক এসআই আইনাল হক সঙ্গীয় পুলিশ সহ ওই চোরদলকে চ্যালেঞ্জ করে। তাদের সাথে থাকা ২টি রড কাটার এবং ৩টি ব্যাগে ৫৫টি মোবাইল সেট উদ্ধার করে। শেরপুরে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আব্দুল করিম বিষয়ে মঙ্গলবার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে শেরপুর সদর থানায় মামলা হয়েছে। Muhammad Abu Helal, anbnews24.com, Sherpur.
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।